এখন শীতের দিন, শীতের দিনে সন্ধ্যার সময় একটু ঝাল কিছু খেতে ইচ্ছে করে, পাকোড়া, পুরি এইসব জাতীয়। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি একটা নতুন রেসিপি। অনেক দিন হচ্ছে আমার ভিডিওতে আমি রান্নার ভিডিও দেই না, তো আজকে ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আমি আজকে নুডলস দিয়ে একটা পাকোড়া তৈরি করব, তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব, দেখতে থাকুন। প্রথমেই আমি নুডলস সিদ্ধ করার জন্য পানি বসিয়ে নিলাম। পানিটা একটু বলক আসলেই তারপরে আমি নুডলসটা দিয়ে দিব। পাকোড়াটা রেডি করতে একটা ডিম, পেঁয়াজ, পরিমাণ মতো আপনারা পেঁয়াজ দিতে পারেন। যেহেতু আমি একটা নুডলস রান্না করব, সো আমি পেঁয়াজটা নিয়ে নিলাম। আর আমি একটু ঝাল বেশি পছন্দ করি, তো মরিচ বেশি করে নিলাম। সাথে কর্নফ্লাওয়ার, এটা আপনারা দিলে না দিলে বাসায় যদি বেসন থাকে তাহলে বেসনও দিতে পারেন, কর্নফ্লাওয়ার থাকলে কর্নফ্লাওয়ারও দিতে পারেন। পরিমাণ মতো লবণ দিবেন, একটু হলুদ দিবেন। তা নুডলসের জন্য পানি সিদ্ধ বসিয়েছি। পানি সিদ্ধ হতে হতে আমি এখানে পেঁয়াজ আর মরিচটা কেটে নিব। আমি একটু লবণ দিয়ে নিচ্ছি। চালের গুঁড়াও মিক্সড করতে পারেন বা ময়দাও মিক্সড করতে পারেন, তাহলে একটু মচমচা হবে। কর্নফ্লাওয়ার দিয়ে নিলাম, হালকা সামান্য একটু দিলাম হলুদের গুঁড়া, জিরার গুঁড়ি, আমি একটু ময়দাও দিয়ে নিচ্ছি। এখানে নুডলসের সাথে যেই মশলাটা দেয়া থাকে সেটা দিয়ে দেবেন। দিচ্ছি। আগে একটু আমি মশলাটা ভালো করে মাখিয়ে নিই, তারপরে আমি ডিমটা দিয়ে দেব। যদি চালের গুঁড়ি থাকে তাহলে আপনারা চালের গুঁড়িও এটার সাথে মিক্সড করতে পারেন। চালের গুঁড়িটা দিলে মচমচে হবে, ওটা আরও টেস্ট বাড়াবে। পাকোড়াটা একটু মচমচে না হলে মজা লাগে না। ভালো করে একটু মিক্সড করতে হবে ডিমটা পেঁয়াজের সাথে। এই যে নুডলস সিদ্ধ দিয়েছি, নুডলসটা একটু সিদ্ধ হলেই একটা ঝুড়িতে ছেঁকে নিব। একটু ভালো করে সিদ্ধ করতে হবে।
এই যে আমার নুডলস সিদ্ধ হয়ে গিয়েছে, আমি একটু ঠান্ডা করে নিয়েছি, তারপরও হালকা গরম। তো এটা ভালো করে মিক্সড করতে হবে মিশ্রণটার সাথে। আপনারা যখন সিদ্ধ করবেন তখন নুডলসটা একটু ভেঙে ভেঙে দিবেন, যাতে পাকোড়াটা মানে দিতে সুবিধা হয়। এই দেখেন, ভালো করে মিক্সড করে নেবেন। অনেক সময় নুডলস রান্না করলে খেতে ইচ্ছা করে না, একটু বিভিন্ন রকম ভাবে বানিয়ে বাচ্চাদের দিলে বাচ্চারাও পছন্দ করে। আবার মেহমানদের কাছে দিলেও মেহমানদের জন্য মানে একটা নতুন আইটেম হয়ে গেল। তেল গরম করতে দিয়েছি, তেলটা আমি আরও আগেই বসিয়ে নিয়েছি। তো এখন আমি একটু একটু করে নুডলসের পাকোড়া দিয়ে দিব গোল গোল করে। যেহেতু আমার মানে আমি যখন সিদ্ধ করেছি আমার ভাঙ্গাটা হয় নাই, তো এই জন্য একটু বড় বড় হচ্ছে। আর একটু ভেঙে দিলে তখন পাকোড়ার শেপটা সুন্দর আসবে। একটু বাদামি কালার হলে তারপরে উঠিয়ে ফেলবেন, ভালো করে ভেজে নেবেন। আমার দোনো পাশ হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি একটা একটা করে উঠিয়ে নেব। চুলার আঁচটা একটু মাঝারি সাইজে রাখবেন, তাইলে মাঝারি আঁচে রাখলে আস্তে আস্তে এটা হবে। বাকিটা দিয়ে দিচ্ছি। ফাইনালি আমার পাকোড়া রেডি। এই হচ্ছে ফাইনাল লুক। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।